আমাদের নেতা শহীদের কবর জিয়ারতের মধ্য দিয়ে তার প্রথম সফর শুরু করতে চেয়েছিলেন রংপুরের আবু সাঈদের কবর জিয়ারত করবেন পুষ্পমাল্য অর্জন করবেন বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করবেন কর্মসূচি ঘোষণা হল নির্বাচন কমিশন এবং আরেকটি রাজনৈতিক দল মনে করলো সেটা আমাদের দুর্বলতা না এটা আমাদের ভদ্রতা এখনো বলছি তারপর থেকে নির্বাচন কমিশন এবং একটি রাজনৈতিক দল যেভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় এবং পারত পক্ষে নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায় বিভিন্ন কৌশলে সেটার সুযোগ করছে আমরা কোনো সুযোগ দেব না আমরা এত রক্তের বিনিময়ে জনগণের প্রত্যাশিত শক্তিশালী গণতন্ত্রকে ফিরাবই ফিরাবই চাল্লা যারা ষড়যন্ত্র করছে নির্বাচন কমিশন সহ সকলের উদ্দেশ্যে বলতে চাই সমতা বিধান করতে হবে সমতা আনতে হবে আমাদের ভদ্রতা নম্রতা নয় সেটা আমাদের দুর্বলতা নয় আমরা গণতন্ত্রকে ভালোবাসি আমরা রক্ত সিঁড়ি মাড়িয়ে আজকে এখানে উপনীত হয়েছি সুতরাং মনে রাখতে হবে যারা গণতন্ত্রের এই উত্তরণের পথকে কণ্ঠকাক করতে চায় তাদেরকে মনে রাখতে হবে আমরা গণতন্ত্রে ফিরবই ফিরব ইনশাআল্লাহ